হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চাপটি। তো এই চাপটিটা আমি কি করে বানাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি করে আমি এই চাপটিটা বানাই। এই চাপটিটা খেতে খুব সুন্দর হয়। এই দেখুন, এখানে আমি আতপ চাল নিয়েছি এক বাটি। এটা সেদ্ধ চাল দিয়ে করা হয়। এখন আতপ চালটাকে আমি একটা বাটিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে ঢাকা দিয়ে আতপ চালটাকে রেখে দিচ্ছি, পরে ধুয়ে নেব। আর একটা বাটি নিয়ে নিলাম। এই দেখুন, এখন আমি এর মধ্যে দিয়ে দেব, এই দেখুন গোটা মুগ ডাল খোসা। এখন এই মুগ ডালটাকে আমি খোসা শুদ্ধ মুগ ডালটা ব্যবহার করেছি। আপনারা খোসা ছাড়া যে বাজারে কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারবেন। আর এখন দিয়ে দেব কলাইয়ের ডাল। এই দেখুন, কলাইয়ের ডাল, বিউলির ডাল। এটা আমি বিউলির ডাল নিয়েছি, কলাইয়ের ডালটা একটু কালো কালো হয়। আর দিয়ে দেবো ছোলার ডাল। এই তিনটে ডাল একসঙ্গে ভিজিয়ে রেখে দিচ্ছি 3 ঘন্টা। 3 ঘন্টা তো রাখতেই হবে, 3 ঘন্টা না হলে ডালগুলো ভিজবে না। ডালগুলো এখন আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, চাল ডাল। দেখা হবে 3 ঘন্টা পর। চাল ডালগুলো আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই যে ভিজে গেছে, ভিজে কতটা মোটা হয়ে গেছে এই দেখুন। আর এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মিক্সি নিয়ে নিলাম। মিক্সিতে করে এখন প্রথমে ডালটাকে মিক্সি করে নেব, তারপরে চালটাকে মিক্সি করে নেব। মিক্সি করে নিয়ে আসছি আমি। একটু জল দিয়ে মিক্সিটা করতে হবে মিহি করে একদম। ডালের একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম, এই দেখুন।
এবার আমি চালটাকেও একদম পেস্ট, মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তার সঙ্গে এই তিনটে কাঁচা লঙ্কা দেব। ঝালটা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। চালটাকেও আমি একইভাবে করে নিচ্ছি। চাল ডাল দুটোরই পেস্ট বানানো হয়ে গেল। আমি দুটোকে একসঙ্গে নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা যে যার আন্দাজ মতন দিয়ে দেবেন। একটু হলুদ আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার আমি মিশিয়ে নিচ্ছি। হালকা করে একটু জল লাগবে, হালকা করে আমি একটু জল দিয়ে দিচ্ছি। বেটারটা ঠিক এরকম থাকবে। 2-3 মিনিট এভাবে ফেটিয়ে নেব, তাহলে নুনটা গলে যাবে। রেডি হয়ে গেল। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে চাপটিটা বানিয়ে নেব। গ্যাসে আমি একটা ননস্টিকি বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি। এই দেখুন, তেলটাকে একটুখানি চারিদিকে এভাবে লাগিয়ে দেব। প্রথমে একটু তেল দিতে লাগবে, তারপর তেল ছাড়াই হয়ে যাবে। চারিদিকে একটু লাগিয়ে দিলাম। এখন আমি যে ব্যাটারটা এই যে রেডি করে রেখেছিলাম, এখান থেকে এখন এক হাতা আর হাফ হাতা দিয়ে দেব। এবার হাতা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে দেব।
2 মিনিট এভাবেই রেখে দেব। আমি 3 মিনিট মতন এই দেখুন ছেড়ে দিয়েছিলাম। দেখুন সাইডগুলো কি সুন্দর উঠে গেছে। এখন আমি গ্যাসটাকে হালকা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এভাবেই চাপটিটাকে ভেজে নিচ্ছি। আমি আবারও 3 মিনিট রেখে দিয়েছিলাম, এখন তুলে নেব। হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর উঠে গেছে। এখন কিন্তু আমি গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি। এই দেখুন, আর এই পিঠটাও এই দেখুন একটুখানি মুছে নেব। মুছে নিয়ে আমি আবারও এই যে বেটার দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে একটু ঢেকেও দিতে পারেন 2 মিনিট। আমি দুরকমভাবেই দেখালাম। 2 মিনিট পর আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আর ডাকতে হবে না, এবার একটু হালকা করে গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। দিয়ে আবারও 2-3 মিনিট এভাবে রেখে দিতে হবে। আবারও আমি 3 মিনিট রেখেছিলাম। এই দেখুন সাইডগুলো কি সুন্দর ছেড়ে দিয়েছে। তেল ছাড়া পুষ্টিকর চাল ডাল সব কিছুই আছে, হেলদি একটা খাবার। এই দেখুন, আর একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন সবগুলো চাপড়ি, চাপড়িও বলে চাপটিও বলে, যে যেটাই বলুক না কেন, সবগুলো চাপড়ি আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন হেলদি পুষ্টিকর একটা খাবার, তেল ছাড়া। আপনারা ওইভাবে বানিয়ে নেবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।